স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণহত্যায় মিলেছে শেখ হাসিনা সহ জড়িতদের ফোন রেকর্ড, জানালো প্রসিকিউশন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈধ মেনে নিয়েছে দেশের জনগণ, রিটের আদেশে হাইকোর্ট। স্প্যানিশ সুপার কোপায় বার্সার দাপট, রিয়ালকে ৫-২ গোলে উড়িয়ে রেকর্ড ১৫ বারের শিরোপা জয়। এবারে জানাবো বিস্তারিত। জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ ফোন কল রেকর্ড পেয়েছে প্রসিকিউশন। একই সাথে গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণও মিলেছে। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব কথা জানান প্রসিকিউটর তানভীর হাসান জোহা ও BM সুলতান মাহমুদ। তবে ট্রাইব্যুনালে তথ্য প্রদানে অসহযোগিতার অভিযোগও করেন তারা। ব্রিফিংয়ে প্রসিকিউটররা জানান, কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেনসিক পরীক্ষার অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল। জুলাই আগস্টের আন্দোলনে হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা।
আমরা ফাঁস হওয়া সহ আরো অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে। অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড, জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কার্যে হয়তো বা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিওলোকেশনটা কি সেটার আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি। অবশ্যই আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের, এবং আমরা এটা বলতে চাই, আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। শুধুমাত্র লোকাল কোর্ট না, ইন্টারন্যাশনালি এই কোর্টটা যাতে এই আলামতকে গৃহীত করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, সে জাতীয় সফটওয়্যার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বিষয়টি হচ্ছে সেটা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে অকাট্য দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আসলে নির্দেশনাটা চেয়েছি, এবং এখানে কোনো ম্যান বেসড কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ ডিজিটাল।
শেখ হাসিনা সহ অন্যান্য যাদের অডিও রেকর্ডগুলো ফ্লাশ হয়ে গেছে তাদের অথেন্টিসিটি প্রমাণ করার জন্য আমরা ট্রাইব্যুনাল আবেদন করেছিলাম, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছে। সিআইডির প্রতি চেয়েছি স্পেশালি এবং সিআইডি সহ সংশ্লিষ্ট অন্যান্য যে সংস্থা আছে তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন বেঞ্চ এ সংক্রান্ত আদেশ দেন। পর্যবেক্ষণ আদালত জানায়, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। এছাড়া আন্তর্জাতিক মহলও অন্তর্বর্তী সরকারকে মেনে নিয়েছে, সুতরাং এ নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। এর আগে অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়া চ্যালেঞ্জ করে রিট করেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। এর আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়া হয়। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের ৭ জন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মত দিয়ে স্পেশাল রেফারেন্স দেন। চাকরিতে পুনর্বহালের দাবিতে আবারও সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন অব্যাহতি পাওয়া পুলিশের শিক্ষানবিশ উপপরিদর্শকেরা। সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নেন অব্যাহতি পাওয়া ৪০তম ব্যাচের ৩২১ জন এসআই। এর আগে গত ৫ ও ৬ জানুয়ারি চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিবের আশ্বাসে সমস্যা সমাধানে ১২ জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়ে তারা কর্মসূচি স্থগিত করেন। এর মধ্যে কোনো সমাধান না পাওয়ায় ফের সচিবালয়ের সামনে অবস্থান নেন অব্যাহতি পাওয়া শিক্ষানবিশরা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শমশেরনগর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহত হয়েছেন। বিষয়টি সোমবার প্রকাশ্যে আসে। বিজিবি জানায়, শমশেরনগর সীমান্ত দিয়ে শনিবার রাতে শহীদুল সহ কয়েকজন ভারতে যায়। একই সীমান্ত দিয়ে ফেরার পথে রবিবার ভোরে তাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে বিএসএফ। এতে পায়ে গুলিবিদ্ধ হন শহীদুল। পরে সঙ্গীরা তাকে আহত অবস্থায় উদ্ধার করে দেশের অভ্যন্তরে নিয়ে আসে। চিকিৎসকরা জানান, শহীদুলকে নিয়ে যাওয়া হয় রংপুরে। বিষয়টি নিশ্চিত করে বিজিবির শমশেরনগর ক্যাম্পের কমান্ডার সাংবাদিকদের জানান, এই ঘটনায় বিজিবি বিএসএফ এর মধ্যে অনুষ্ঠিত পতাকা বৈঠকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। এদিকে পঞ্চগড় সীমান্তে বর্তমানে উত্তেজনা না থাকলেও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জোরদার টহল অব্যাহত রেখেছে বিজিবি। সীমান্ত পরিস্থিতি জানাতে লালমনিরহাট সীমান্ত এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, আমাদেরকে জানাবেন সীমান্তে এই মুহূর্তে অবস্থা কেমন দেখছেন, সাধারণ মানুষ কি বলছেন পরিস্থিতি নিয়ে?
Poor riders in তানভীর, আমি এখন দাঁড়িয়ে আছি, আমার পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সীমান্তের কাঁটাতারের বেড়া, যে দহগ্রাম, গত শুক্রবার দহগ্রামের যে জায়গাটাতে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছিল ঠিক সেখানেই আছি আমি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে শূন্যরেখা রয়েছে এবং শূন্যরেখার যে পিলার তার থেকে মাত্র কয়েক ফিট পাশেই কিন্তু এই কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে এবং অ্যাঙ্গেল পাত বসিয়ে তারা এই কাঁটাতারের বেড়া দিয়েছে এবং সেটা এখনো এই অবস্থাতেই আছে। যেহেতু বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা আলোচনা বৈঠক হওয়ার কথা, সেটা এখনো হয়নি, কিন্তু এখনো সেই অবস্থাতেই পড়ে রয়েছে। কিন্তু এই ঘটনার পর থেকে কিন্তু সীমান্তের নিকটবর্তী যে এলাকাগুলো রয়েছে, যে গ্রামগুলো রয়েছে, সেসব গ্রামের যারা বাসিন্দা রয়েছে, যারা কৃষিকাজ করেন বা অন্য যে কোনো কাজ করেন, দিনমজুর থেকে শুরু করে সব ধরনের মানুষরা কিন্তু একটা আতঙ্কে রয়েছে। যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এখন সবকিছুই স্বাভাবিক, শান্ত, কিন্তু সাধারণ মানুষ যারা প্রতিদিন এখানে যাতায়াত করেন তারা কিন্তু বেশ আতঙ্কে রয়েছেন। এবং আপনি যেটা বলছিলেন যে গত পরশু এই ঘটনার পরও কিন্তু সীমান্তে গোলাগুলি হয়েছে এবং একজন আহত হয়েছে পাটগ্রামের আরেক সীমান্তে। এবং আজকেও সকালে কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে মাত্র 3 কিলো দূরে আরেকটি এলাকায়, সেখানে কিন্তু সাধারণ কৃষক তারা তাদের নিজের জমিতে একটু মাটি দিয়ে উঁচু করবে এরকম একটা জায়গা ছিল। সেই জায়গায় তারা যখন মাটি ফেলে, সীমান্ত রেখার শূন্য রেখা থেকে মাত্র 120 কিলো, দুঃখিত, 120 গজ সামনে তারা সেই কাজটি করছিলেন, কিন্তু সেখানে কিন্তু তারা বিএসএফ এসে বাধা দিয়েছে এবং তারা বলেছে যেহেতু কাঁটাতারের বেড়া দিতে বাধা দেওয়া হচ্ছে সে কারণেই তারা কৃষকদের তাদের চাষের জমিতে মাটি ফেলার জন্য তারা যে চেষ্টা করেছিল সেটা তারা বাধা দিয়েছে এবং সেখানে তারা বাংকারও স্থাপন করেছিল। পরবর্তীতে বিজিবি যে জিনিসটি সমাধান করে বা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয় যে সেখানে তারা কৃষকরা আর মাটি ফেলতে পারবে না এবং বাংকারও তখন বন্ধ করে ফেলা হয়। এই যে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিএসএফ কর্তৃক এটা তৈরি হয়ে আছে, যে কারণে সাধারণ যারা মানুষ আছে তারা একটা ভয়াবহ রকম আতঙ্কে আছে এবং তাদের যে শিশু সন্তান রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তাদেরকেও তারা একটা সতর্ক অবস্থানে রাখছেন যাতে তারা সীমানার কাছাকাছি না যায় এবং নিজেরাও যে কৃষিকাজ করছেন তারাও বেশ আতঙ্ক নিয়ে করছেন। এরকম একটা পরিস্থিতিতে বিজিবির পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তারা একটা সতর্ক অবস্থানে রয়েছে, যেহেতু বিএসএফ একটা সতর্ক অবস্থানে রয়েছে, তারা যথাসম্ভব চেষ্টা করছে একটা শান্তপূর্ণ একটা সাদা স্বাভাবিক পরিবেশ রাখার জন্য। তানভীর।
সীমান্ত এলাকা থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী মাহমুদুল হক। দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যে ব্যাপক চাপের মুখে রয়েছেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে আলোচনায় এসেছেন তার বন্ধু ও সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান। তাকে নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল। এতে বলা হয়, ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পারিবারিক বন্ধু হলেন শায়ান, পাশাপাশি বাংলাদেশের ধনকুবের সালমান এফ রহমানের ছেলে।
টিউলিপের খালা শেখ হাসিনা লন্ডনে এলে সায়নের ১৩ মিলিয়ন পাউন্ডের বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন। ডেইলি মেল লিখেছে, দুর্নীতির অভিযোগ ওঠার পরও ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের চেয়ারম্যান পদে বহাল আছেন সায়ান। এ বিষয়ে এক বিবৃতিতে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট জানায়, তারা সায়ানের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে অবগত এবং বাংলাদেশের ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে। সায়ান এক সময় তার বাবার নিয়ন্ত্রণে থাকা বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত ২৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা ৪৬,৫৫০ ছাড়িয়ে গেছে। গত ৫ দিনে ইসরায়েলি হামলায় অন্তত ৭০ শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স সার্ভিস। আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, উত্তর গাজায় ১০০ দিন ধরে চলমান ইসরায়েলি হামলায় ৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই অভিযানে অন্তত ৯,৫০০ জন আহত হন। এদিকে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি বিষয়ক চুক্তি নিয়ে ফোন আলাপ করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে টানা ৬ দিন ধরে চলা দাবানল এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৪ জনে। দেশটির ফায়ার সার্ভিসের তথ্য মতে বর্তমানে লস অ্যাঞ্জেলেসে ৪টি দাবানল সক্রিয় রয়েছে। তবে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে বাতাস আরও তীব্র হতে পারে। সেক্ষেত্রে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইতিহাসের ভয়াবহতম এই দাবানলে ১২,০০০-এর বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে।
Devastating. Above, showing the scorched earth of the devastated area.
দুর্যোগপূর্ণ সময়ে দমকলের কর্মী সেজে লুটপাটের ঘটনা ঘটেছে লস অ্যাঞ্জেলেসে।
Many homes along the iconic Pacific Coast Highway in ruins while the fight to save property and lives goes on.
এসব ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
Ground crews working nonstop for some putting a hole in the wing.
বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection GP5 unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনিও নিতে পারেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন ৪০ Mbps পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন ৩২টি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাওয়ার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। জুলাই আগস্ট গণহত্যায় মিলেছে শেখ হাসিনা সহ জড়িতদের ফোন রেকর্ড, জানালো প্রসিকিউশন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈধ মেনে নিয়েছে দেশের জনগণ, রিটের আদেশে হাইকোর্ট। স্প্যানিশ সুপার কোপায় বার্সার দাপট, রিয়ালকে ৫-২ গোলে উড়িয়ে রেকর্ড ১৫ বারের শিরোপা জয়। এ ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত স্পোর্টস বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।